আমার একজন ভাই ছিলেন যিনি ইউএস বাংলাতে জব করতেন তার নাম হচ্ছে জাহিদ আলম তো আমি কল দিয়ে বললাম যে ভাইয়া আমি তো প্রোগ্রাম আছে আমার আমি জাস্ট ঢাকায় যাবো আবার ব্যাক করবো এবং আমার প্রোগ্রামটা ধরতে হবে রাজশাহীতে আমার প্রোগ্রাম আছে তো বললো যে ঠিক আছে স্যার আপনি বলেন কি করতে পারেন বললাম আপনি ফ্লাইটে টিকিট কাটেন সকালে একটা দু বিকালবেলা একটা টিকিট কেটে দিলেন নিজে টাকা দিয়ে কাটলেন পরে টাকা ব্যাক দিব কথা বললাম কয়েক মিনিট ভাই টাকা ব্যাক দিব কেমন আছেন কি অবস্থা যুবক মানুষ একদম যুবক তো ঠিক আছে আপনার টিকিট কেটে দিয়েছি টাকাটা না দিলেও হবে সমস্যা নেই রাখেন না আমি তো আপনাকে ভালোবাসি আল্লাহর জন্য রায় ভাই টাকা দিব নাম্বার দেন আপনি আমাকে বললো আমার এই নাম্বারে বিকাশ আছে আপনি টাকাটা পাঠায় দেন কি সুন্দর ভাষা কি সুন্দর কথা এয়ারপোর্টে গেলে ভিআইপি জায়গাতে বসাবে আমাকে একদম প্লেন পর্যন্ত উঠায় দিয়ে আসে যতবার যাই সালাম গেলেই টিকিট কনফার্ম বোর্ডিং পাস কনফার্ম সব ওকে ফেসবুকে জাস্ট ঢুকেছি নর্মালি ফেসবুকে জাস্ট ঢুকেছি দেখছি জাহিদ ভাইয়ের ছবি দেওয়া আর উপরে লেখা আছে ইন আলিল্লাহ হিউ ইন্না ইলা হিউ ছবিটা দেখে আমার কলে জায়গায় আঘাত লাগে কয়েকদিন আগে কথা বললাম তিন চার দিন পাঁচ দশ দিন হবে এই মানুষটা কেমনে দুনিয়া থেকে বিদায় নিলো কেমনে সম্ভব পরে পোস্ট পড়লাম দেখলাম তানুরের যে রাস্তা আছে বাইক নিয়ে আসছিল একটা ট্রলি এসে বা কোনো একটা গাড়ি এসে মেরে দিয়েছে বাইক থেকে পড়ে একটা চোটে একটা আঘাতে জায়গায় শেষ হয়ে গেছে এটাই দুনিয়া একটা মুহূর্তের কোনো গ্যারান্টি নাই আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার জাহিদ ভাইকে জান্নাতুল ফেরদাউস রুচ মাকাম نصیব করে দিক পড়ে সবাই আমিন আমিন অতএব মাথায় রাখবেন লাশ যখন দুনিয়ায় পড়ে থাকবে আপনার নামে মসজিদের মাইকে اعلان হয়ে যাবে যখন লাশ আপনার কবরে রাখা হবে এটা প্রশ্ন করব সবাইকে উত্তর পিপল ভুল তাই একটু ভেবে না একটু ভেবে উত্তর দেন বলেন তো কবরের প্রশ্ন হবে মোট কয়টা না না চারটা মার্শাল অ্যাপ্রিসেডিংলি অ্যাপ্রিসেড খুব ভালো বলেছ মোট প্রশ্ন হবে চারটা আমি বলবো আমি আমি কাউকে বাধাতে আসি নাই অসম্মান করতে আসি নাই বলেন সবাই নগর ভাড়া কবরের মোট প্রশ্ন হবে কয়টা আমি প্রশ্ন করব আপনার আমাকে উত্তর দেবেন প্রথম প্রশ্ন আমার রব তোমার রব কেশ আল্লাহ আর একবার আওয়াজ দিয়ে বলেন সবাই আমাদের রব একজন তিনি কে আল্লাহ আমার রব এ রবি আমার র দো মে দমে দ নো মনে তারি অনুভব তোমার দুনিয়া দেব আমি যেদিকে থাকাই অথ এনে আমাতে

তুমি কি মানুষটাকে চেন এই মানুষ তোমার কে হয় সবাই উত্তর দিতে পারবে না না সবাই সবাই পারবে না অসম্ভব সবাই পারবে না আচ্ছা একটু এটা এটা এবার আমার মুখে কি আপনারা সবাই বলবেন যারা দেখছেন দেখছেন না বলেন এটা আমার মুখে কি জাস্ট দেখানোর জন্য মাইকটা হটাইছে আচ্ছা আমাকে মন থেকেই বলবেন আপনার আপনার আমাকে ভুয়া বলার কোনো প্রয়োজন নাই মন থেকে যা আসবে তাই দাঁড়ি থেকে আমাকে আনস্মার্ট লাগছে না স্মার্ট লাগতেছে অসুন্দর লাগছে না সুন্দর লাগছে বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা দাড়ি ছিল কি ছিল না আমার নবীর মতো এত সুন্দর মানুষ সেকেন্ড কেউ পৃথিবীতে আর কেউ কি হতে পারে চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লাল্লাহু আলা দোজাহানের বাদশা তুমি প্যারা নবিসল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নভি অমর কামলি হিওয়ালা পড়বে না আপনার সবাই আমার যদি দাড়ি রেখে সুন্দর হতে পারে আমরাও কি সুন্দর হতে চাই না আমি জানি তোমার দাড়ি নাই তুমি লজ্জা পাচ্ছ লজ্জা নাই বলো আমরা সবাই সুন্দর হতে চাই না আমরা সবাই বীর বাহাদুর হতে চাই না চাই না চাই না নিয়াত করেন যে আজ থেকে আমরা সবাই মিলে চাপ দাড়ি রেখে দেবো বলেন সবাই ইনশাআল্লাহ তিন নাম্বার প্রশ্ন আমার দিন আমাদের ধর্মের নাম কি তিনটাই শেষ ফেরেস্তা বলবে কি ব্যাপার তুমি তো একটাও আটকাও না ভাই ব্যাপার সবার কি এত কিছু শিখেছ কই থেকে তোমার জ্ঞানের উৎস কোথায় মাশাআল্লাহ আর একবার খুলে উৎস কোথায় আল্লাহ বল আর কত স্টপ স্টপ, থাম আমার বান্দা প্রত্যেকটা উত্তর দিয়ে ফেলেছে যাও আমার বান্দার কবরটাকে তোমরা এখনই জান্নাতের বাগান বানিয়ে দাও আর একটু জোরে বলুন সবাই সুভান আল্লাহ